হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি। আমাদের আমরা চিংড়ি মাছ দিয়ে, এখানে চিংড়ি মাছ ভাগাতে কিনতে পাওয়া যায়। তা এক এক ভাগা কিনলে পরে আমাদের দুদিন চলে যায়। তা একদিন বড়া করে খাওয়া হয়েছে, আজকে বড়া করা হচ্ছে টক করার জন্যে। তা কি এটাকে কেমন করে কি করা হলো, মিক্সিতে দিয়ে পিষে নেওয়া হলো চিংড়ি আর কয়েক কোয়া রসুন, তারপরে তার সাথে পেঁয়াজ লঙ্কা কেটে আর একটুখানি বেসন দিয়ে তাকে মেখে নিয়ে এই বড়াটা করা হচ্ছে। দেখুন বড়াগুলো দেখতে কত সুন্দর হচ্ছে। এই বড়া দিয়ে টক করা হবে। তা টকটা করা হয়েছে, খেয়েওছি, ভীষণ সুন্দর হয়েছে। আপনারা যদি করতে চান, এই দেখুন তেঁতুলের ফাল করা রয়েছে, এইটা দিয়ে এটাকে টক করা হবে। যে আপনারা যদি কেউ করতে চান এটা দেখে করতে পারেন, খুব সুন্দর হয়েছে খেতে। তো দিয়ে এতে এইভাবে সমস্ত যেটা ভেজে খাওয়া হবে সেটাকে একটু কড়া করে ভাজতে হবে, আর এটা যেহেতু টক করা হবে তার জন্যে এটাকে অল্প ভাজা হচ্ছে, কম করে ভেজে নিয়ে দেখুন এইভাবে সমস্ত এটাকে ভাজা হচ্ছে। দুই একবার পাল্টিয়ে নিলেই, ওলট পালট করে নিলেই এটা হয়ে যাচ্ছে। এটাকে নামিয়ে রাখা হবে। নামিয়ে রেখে তারপর বড়াগুলোকে তেঁতুলের পাল দিয়ে দেখুন কী কী দিয়ে কী করা হচ্ছে সেটা দেখুন। বেশ গোটা গোটা সুন্দর হচ্ছে। এই যে তেঁতুলের পালটা এর সাথে দেওয়া হবে সর্ষে সম্বরা আর শুকনো লঙ্কা, এটা দিয়েই এটা শুরু করা হবে। একটা ভাজা হোক, ভাজা হওয়ার পরে এটাকে নিয়ে দেওয়া হবে। তেঁতুলের পাল করে রাখলেও সেটাও দেখতে খুব সুন্দর লাগে। এটা নতুন তেঁতুল, এটা এক প্রথম করা হচ্ছে এই তেঁতুলটা। মোটামুটি ভাজা সব হয়ে এসছে। বড়া খেতে তো ভীষণ ভালো লাগে। আমাদের মাঝে মাঝেই এগুলো আনা হয়, এনে এটার বড়া করা হয়। সেদিন এসে মেয়ে বলছে এটাকে লক্ষী চিংড়ি বলে এখানে। আমরা সেটা জানতাম না, আমরা কুচো চিংড়ি বলেই এটাকে জানতাম।
দেখ, কুচো চিংড়ি দিয়েও যে এত সব কিছু করা যায় আগে জানতাম না সেটা। এখন নতুন নতুন অনেক কিছু শিখছি। এখন ওই তেলটার ভিতরেই যেটা দিয়ে করা হলো, ওই তেলটার ভিতর দিয়ে সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে ওটাকে ভেজে নেওয়া হচ্ছে। সম্বরা দেওয়া যেটা যেটা আর কি বলা হয়, সম্বরা দেওয়া হলো। সম্বরা দিয়ে এরপর তেঁতুলের পালটাকে দেওয়া হবে। নুন দিয়ে নেওয়া হলো। নুন দিয়ে যাতে ওটা গায়ে ছিটকে না আসে তার জন্যে নুনটা দিয়ে দেওয়া হলো। হলুদ দেওয়া হলো একটু, হলুদ দিয়ে এবার এটা একটুখানি ভাজা হোক, ভাজা হলে তেঁতুলটাকে দেওয়া হবে। এবার তেঁতুল তেঁতুলটা দেব। তেঁতুলের খানিকটা দেওয়া হবে, প্রচুর হয়ে গেছে, খানিকটা রেখে দেওয়াও হলো ওগুলো। আর এটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এর ভিতর চিনি দেওয়া হবে। বেশ খানিকটা চিনি দিতে হবে, না হলে তেঁতুলের অনেকটা পাল হয়েছে। আরও খানিকটা রেখে দেওয়া হয়েছে, ওটা দিয়ে আর একদিন কিছু করা হবে। ব্যাস, আমরা এটাকে পাতলা করেই করব, কেননা একদম ঘন ঘন করলে ভাত দিয়ে খেতে ভালো লাগে না আমাদের, যার জন্য আমরা এটাকে একটু পাতলা করে করব। কালারটা কি সুন্দর এসছে না? কালারটা খুব সুন্দর এসছে দেখুন। এবার একটু ঢাকা দিয়ে রাখা হোক, ফুটে উঠলে, ফুটে ওঠার পরে বড়াগুলোকে দেওয়া হবে। এবার দেখুন ফুটে উঠেছে, উতল খাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। সবাই শুনি মাছের টক খায়, মাছের টক আমাদের খায়, ছোটো মাছ দিয়ে টক খায়, কিন্তু এইভাবে কোনো দিন আমরা খাইনি। এই প্রথম এটা করা হলো, কিন্তু অপূর্ব হয়েছে খেতে। এবার একটা একটা করে বড়াগুলোকে এর ভিতর ছেড়ে দেওয়া হবে। সুন্দরভাবে ফুটছে।
নেড়ে চেড়ে সুন্দর করে আর একটুখানি হোক, আর একটুখানি হলে তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেওয়া হবে। আপনাদের সবার দেখতে কেমন লাগছে জানাবেন। এটা আর একবার ঢাকা দেওয়া হোক। এই যে হয়ে গেছে, আমি নিয়ে টেস্ট করছি। দেখুন, আমি আমার মুখ দেখাইনি যে খাচ্ছি কি করে। নিয়ে খেতে এত সুন্দর হয়েছে না, আপনারা সবাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আসি। ভালো লাগলে একটা লাইক দিয়েন। আর কিছু বলবো না, আজকের মতন এই পর্যন্ত। Tata, bye bye.